চেষ্টা করছি যে এখনো কিন্তু এখানে অনেক মানুষ এখানে তারা কিন্তু ভিড় করছেন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কিন্তু হাজার হাজার মানুষ এখানে ভিড় করছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
না না ভাই, এটা হুদা কথা কয়ে লাভ আছে।
এবং শহীদ হাদির মতো একজন মানুষকে তারা হত্যা করেছে, যে নিজে একটা দর্শন, সে কারো দর্শনকে অনুসরণ করেনি, নিজে একটা দর্শন, তার দর্শন কোনো দলের না, কোনো জামাত বিএনপি কারো না, সে নিজে একটা দর্শন, সেই দর্শনকে হত্যা করার জন্য এই বাহিনীগুলো।
শরীফ ওসমান হাদির জানাজা সম্পূর্ণ হয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যেখানে শরীফ ওসমান হাদির সমাধি হয়েছেন সে কবি কাজী নজরুল ইসলামের পাশেই কিন্তু তাকে সমাধি করা হয়েছে। সেই কবরস্থানের সামনে কিন্তু এখনো হাজার মানুষের ভিড়, প্রিয় মানুষকে শেষ বিদায় জানাতে কিন্তু এখনো তারা এখানে অপেক্ষা করছেন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে
আরে কবরের এত গান দিতেছে।
আমরা দেখছি এখনো কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু সারাদিনে এই বা বাংলাদেশ দেশ থেকে কিন্তু তারা এসেছেন। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখনো কিন্তু হাজার হাজার মানুষ এখানে অপেক্ষা করছেন প্রিয় মানুষকে বিদায় জানাতে। কিন্তু শরীফ ওসমান হাদির যে কবরস্থান, সে কবরস্থানের সামনে কিন্তু তারা ভিড় করেছেন এবং আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী সহ এখানে কিন্তু নানান শ্রেণীর মানুষ এখানে তারা ভিড় করছেন। যদি আপনাদের আমরা দেখানোর চেষ্টা করি।
এই ইউনূস সরকার তাদের অথচ এই হাদিকে রক্ষার জন্য তাদের সর্বপ্রথম ভূমিকা পালন করার কথা ছিল, তা তারা করেনি।
সেই জন্য বাংলাদেশের পক্ষে বাংলাদেশে আজ পর্যন্ত কোনো আপনার সংবাদ মাধ্যম দাঁড়াইতে পারে নাই।
এরা হচ্ছে এই
মানুষ মারা যাওয়ার পরে লাস্ট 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 বডিগার্ড দেয় সীমান্তরা,
বাংলাদেশের
কবরের নিরাপত্তা
সীমান্তে লাস্ট লাস্ট বডিগার্ড দেয়, লাস্ট গার্ড দেয়, জীবিত থাকা অবস্থায় গার্ড দেয় না।
নাই, বাংলাদেশের পক্ষে কথা বলার মতো ইন্টেলিজেন্স বাংলাদেশে গড়ে উঠতে পারে না ভারতের আধিপত্যের কারণে।
মানুষদেরকে, বিপ্লবীদেরকে
আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং এটার একটা বিহিত হওয়া প্রয়োজন। আমাদের দেশে আরো ডেভেলপ করা দরকার, মসজিদগুলোকে আবাদ করা দরকার। আমি আমাদের আলেম সমাজকে রিকোয়েস্ট করব যে আপনারা জনগণকে আমাদের ধর্মীয় অনুভূতি সম্পর্কে অবগত করেন। আমাদের ধর্ম সম্পর্কে আরো অনেক কিছু জানা প্রয়োজন, শেখা প্রয়োজন। বিদেশি সংস্কৃতি কালচার যে বাংলাদেশে ঢুকতেছে, এই যে LGBTQ আরো অন্যান্য যা কিছু ঢুকতেছে, এগুলো তো বাংলাদেশের সংস্কৃতি না। এটা আমাদের উপর চাপায় দিতেছে মিডিয়া, আমাদের উপর চাপায় দিতেছে ফরেন পলিসিগুলো। এই সম্পর্কে আমাদের দেশের আলেম সমাজ যদি এগিয়ে আসে, আমাদের দেশে যে ভারতের আধিপত্য যা কিছু ক্ষতি করতেছে এই বিষয়ে অবগত হওয়া প্রয়োজন। বিশেষ করে বাংলাদেশের সাথে ভারতের যে 54টা নদীর কানেকশন রয়েছে, এই বিষয়ের একটা সমাধান হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশের উন্নয়ন সম্ভব না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন?
আমার নাম শফিকুজ্জামান,
আপনি কি করেন?
আমি ছাত্র, আমি গত বছর ব্যাচেলর কমপ্লিট করেছি মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ইংলিশ লিটারেচারে।
কোন জায়গায় লেখাপড়া করেন? ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে শরীফ ওসমান হাদির যে এখানে।
ইন্ডিয়া চলে যায়,
আপনারা বর্ডার পাহারা দেন।
আরে চুরি কইরা বর্ডার পার হইতে পাঠায় দেন, আল্লাহ কাম করব। শালা দালালেরা, রক্ত চোষারা, বিএসএফ এর সাথে চোদাইতে পারো না।
সীমান্ত পাহারা দিতে পারে না, এখানে পাহারা দিতে কবর মারা দেয় হালা মুর্দারা।
জীবিত মানুষ পাহারা দিতে পারেন না।
আমি এবং আমার পরিবারের সেবা জন্য নইলে ধ্বংস মৃত্যু অনিবার্য।
জীবনে চা, বিস্কিট, পুরি, সিঙ্গারা খাওয়া রাজনীতি বৌদ্ধ রেখে শেখ হাসিনা, খালেদা জিয়া। এই ছাত্রের জন্য কি আমার মন কাঁদে না রে? কাঁদে। আমিও লিখছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা এটার কঠিন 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 বিচার হবে, আসেন।
শরীফ ওসমান হাদী গুলিবিদ্ধ, বাংলাদেশ কি কখনো হবে সুস্থ? আমি
এখনো কিন্তু হাজার হাজার মানুষ ভিড় করছেন শরীফ ওসমান হাদির যে সমাধি করা হয়েছে সেই সমাধির সামনেই কিন্তু এখনো ভিড় করছেন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অনেক মানুষ কিন্তু এখানে আছেন।
তোরা বাংলা করতে হইয়া গেছে, তোরা পানি দে, তোকে সালাম দিলে পেট ভরবো আমার। আমি হিন্দুর হিন্দু, মুসলমানকে বলে বোঝে না যদি, তাহলে হিন্দুর হিন্দু, ডেড়াই হিন্দু, চালালের চালাল। আমার নাম বুঝতে আমার দেশের শিশু শিশু বাচ্চারা ডেন্ডি খায়, আমার দেশে
আমরা দেখছি যে এখনো কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে ভিড় করছেন শরীফ ওসমান হাদির যেখানে সমাধি দেওয়া হয়েছে সে সমাধির সামনে থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে আসলে।
জন্ম জন্মান্তরে আমি বিদ্রোহী কবিতা দিয়েছি। জন্ম জন্মান্তরে নজরুলের আগে পিছে, নজরুলের আগে পিছে।
ভাইয়া ভাইয়া খাইয়া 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 অনেক দুঃখ কষ্ট পাইয়া, খাইয়া না খাইয়া রে ভাইয়া, আমি অনেক দুঃখ কষ্ট পাইয়া, খাইয়া না খাইয়া রে ভাইয়া, নেশার ঘরে চাইয়া চাইয়া প্রিয় তোমাদের না পাইয়া, প্রিয় কারা তোমরা, প্রিয় তোমরা, তোমাদের পাইয়া।
ওরা নাকি বামরা নাকি বাংলাদেশ হলো।
শরীফ ওসমান হাদির যেখানে জানাজা দেওয়া হয়েছে সেখানে সংসদ ভবনের দক্ষিণ প্লাজার সামনে কিন্তু দাফন করা হয়েছে কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশেই। সেই সমাধির সামনে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ হাজার মানুষ কিন্তু এখনো ভিড় করছেন। যদি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু এখনো মানুষজন তারা কিন্তু যেই শরীফ ওসমান হাদী, সেই শরীফ ওসমান হাদির কবরস্থানকে ঘিরে কিন্তু তার আশেপাশে কিন্তু তারা বিরাজমান করছেন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখনো জনতারা তারা দেখছেন তার প্রিয় মানুষের যে সেখানে শুয়ে আছে সেই সমাধি কিন্তু তারা দেখছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং যেখানে এখানে কিন্তু নিরাপত্তা দেওয়া আছে। আসলে আমরা দেখছি যে বিজিবি থেকে শুরু করে এখানে কিন্তু পুলিশও আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী দিচ্ছেন। হ্যাঁ,
তারপরে কি আই এমনি রে।
কিছু বলবেন? আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে শরীফ ওসমান হাদির সমাধিকে ঘিরেই কিন্তু আশেপাশে এখনো দেখছি যে আমরা আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সবাই কিন্তু নিরাপত্তা দিচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছি যে হাজার হাজার মানুষ এখনো আসে, তারা কিন্তু যে শরীফ ওসমান হাদির যে কবরস্থান, সে কবরস্থানের সামনে কিন্তু তারা ভিড় করছেন। যদি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
হাদি ভাই শুধু একটাই অপরাধ ছিল, উনি ভারত বিরোধী স্লোগান দিয়েছে, ভারতের এগেইনস্টে কথা বলেছে। আমাদের ভারত যে স্বাধীনতা 54 বছর ধরে।
সামনের দিকে
স্টেপ নিতে গিয়ে ওনাকে ষড়যন্ত্রমূলক
আপনারা যখন হঠকারিতা করেন সেটা মানে আপনাদের পাস হয় না, আর আমরা একটু ভুল করলে আমাদের অনেক কিছু হয়ে যায়। আজকে এত নিরাপত্তা কেন, কিভাবে গেল? প্রশাসন জানে কিভাবে হয়েছে, কারণ আমাদের দেশের প্রশাসনের কর্মকর্তারা অনেক বিচক্ষণ এবং যোগ্য, এবং তারা যদি চায় আমি চুরি করতে পারবো না, আমি কোনো ডাকাতি করতে পারবো না, আমি হত্যাও করতে পারবো না, কোনো ধরনের অপকর্ম করতে পারবো না, কিন্তু প্রশাসনের মধ্যেই যখন নানা ধরনের হঠকারিতা, দায়িত্বহীনতা থাকে, তখন এগুলো খুব সস্তা বিষয় আমাদের। তাই প্রশাসন ভাইদেরকে শ্রদ্ধা ভালোবাসা রেখে বলি, চাকরি আজীবন থাকবে না, আজীবন আপনিও বেঁচে থাকবেন না। আমরা তো মূর্খ, অন্ধ মানব জাতি, কারণ আমরা পথভ্রষ্ট। আজকে যুদ্ধ করছি, পৃথিবীতে হানাহানি মারামারি। ছোট্ট একটা জীবন বেহেশতের আদলে সুন্দর একটা পৃথিবী সাজিয়ে রেখেছে, সেখানে আমরা শয়তানের প্ররোচনায় এবং শয়তানি বুদ্ধিকে গ্রহণ করে বিশৃঙ্খলা, অরাজকতা, ধ্বংসযুদ্ধ, যুদ্ধ চালাচ্ছি। এ আমাদের মূর্খতা এবং আমাদের বর্বরতা। তাই আসুন আমরা সবাই মিলে একটি শান্তি প্রতিষ্ঠা করি, যেখানে কেউ কাউকে মারবে না, আইনের শাসন থাকবে, সুশাসন থাকবে, দুর্নীতিমুক্ত। যত দুর্নীতি আপনি এমন একটা ডিপার্টমেন্ট দেখা, সংস্থা দেখান যেখানে দুর্নীতি নাই। আমি একজন সংস্কৃতি কর্মী বা শিল্পী হিসাবে আমাদের ডিপার্টমেন্টেও দুর্নীতি রয়েছে, এগুলো ছাড়তে হবে। হ্যাঁ, তাই আসুন আমরা সচেতন হব। আমরা যদি কোনো ধরনের মব দেখি, আমরা অবিচার দেখে সেখানে প্রতিহত করব, আমরা সেখানে প্রতিরোধ গড়ে তুলবো এবং মানবিকভাবে সবার পাশে দাঁড়াবো। আসুন আমরা বৈষম্যহীন দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করি। সবাইকে দায়িত্ব পালন করতে হবে।
পানি পানি।
শরীফ ওসমান হাদির যেখানে যেখানে সমাধি করা হয়েছে সেই সমাধির সামনে কিন্তু এখনো হাজার হাজার মানুষ এখনো এসে ভিড় করছেন তার প্রিয় মানুষটাকে বিদায় জানাতে। আমরা আপনাদেরকে সে দৃশ্য সরাসরি দেখানোর চেষ্টা করছি।
বহাল থেকে বরখাস্ত করে দেশে শেষ করে দিল। কারণ আগে দেশ বড়, আগে জাতি বড়। আরে আমি যদি কালেমা পড়ে না মরতে পারি তাহলে এই জীবনের কি দাম আছে? এই আকাশ পৃথিবী দিয়ে কি দাম আছে? আমি সারা দিন জীবন ভালো কাজ করলাম না, মরার সময় কি কালেমা পড়ে মরতে পারবো? এরা কি বুঝে না কেমন মুসলমান? এরা হচ্ছে মুসলমান নামে কলঙ্ক। এগুলি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত না, এগুলো হচ্ছে বেঈমান উম্মত। আর আল্লাহর রাসূল, আল্লাহর পাকের অবাধ্য গোলাম। আর অবাধ্য গোলামদের জন্য আল্লাহ পাক জাহান্নামকে সুন্দর করে সাজিয়ে রেখেছেন। জাহান্নাম প্রতিদিন সকাল সন্ধ্যা ডাকে না, আয় আয় আয়, আর এদিক দিয়ে জান্নাত ডাকে না, আয় মুমিনরা আমি তোর জন্য সাফায়াত করতেছি। এখন কথা হচ্ছে ভাইয়া, আমরা প্রতিশোধ নিব, ইনশাআল্লাহ প্রতিশোধ নিব। আল্লাহ জানি, আল্লাহ পাক জানি, আল্লাহ পাক জানি এরকম ভাইয়ের মতন আমরা দ্বিতীয় কোনো ভাই হারাইতে চাই না আমরা। এই ভাই যেভাবে নেতৃত্ব দিয়েছিল, যেভাবে জাতিকে বোঝানোর চেষ্টা করেছিল, এরা কিন্তু আমাদের দেশটাকে ভূখণ্ডকে খেয়ে ফেলবে। আমাদের ভাষায় কথা বলতেছি, অন্য ভূখণ্ড এসে বললে আমাদের এই ভাষায় কথা বলতে দিবে? আমাদের এই ভূখণ্ড অন্য, আজকে যদি আমরা গৃহযুদ্ধ যদি যুদ্ধ করে ফেলি এই বাংলাদেশে, তাহলে অন্য দেশ লোলুপ দিশা কেন এই দেশের মধ্যে পড়বে না? বলকে তো দেশের মধ্যেই তো সমস্যা। তখন আপনাকে মারবে, একে মারবে, একে মারবে, সবাইকে মেরে মাঝখান দিয়ে, কারণ আপনার নেতৃত্ব দিচ্ছেন, ভালো কাজ করতেছেন, মেরে মেরে টার্গেট করে তারপর ওরা ঠিকই ঢুকবে এই দেশটা। শেখ হাসিনা কি আসলে ও তো নামকা ওয়াস্তে মুসলমান, না হলে তো এই দেশে প্রধানমন্ত্রী হতে পারেন। যেহেতু এটা মুসলিম কান্ট্রি, উনি যদি হিন্দু থাকে তাহলে তো প্রধানমন্ত্রী হতে পারবে না। উনি কি করতে চাচ্ছে জানি না। আসলে কি জানেন, শেখ হাসিনার দল বল যারা যেখানে আছে সবাইকে পানিশমেন্ট দেওয়া উচিত এবং ধরে জেলখানায় ভরে যতক্ষণ মৌত না হয় ততক্ষণ পর্যন্ত আটকায় রাখতে হবে। আর এই যে কোকোর যে মৃত্যু হলো, এই যে কোকো কিভাবে মারলো ওরা, কোকোকে যে মারলো বিএনপির যে এই যে তারেক রহমানের ছোট ভাই, ওকে কিভাবে মারলো? ওরও কোকোর মতন এইভাবে মারা উচিত ছিল। কোকো তো ভালো মানুষ, ওকে মেরে এইভাবে মেরে ফেলছে, এইভাবে মেরে ফেলছে, পয়জন দিয়ে বিষাক্ত করে। এইভাবে আওয়ামী লীগের যত দোসর আছে এইভাবে পয়জন দিয়ে বিষাক্ত ওদেরও মারা উচিত, ওদেরও মারা উচিত। আজকে দেখেন এই একটা এই মহিলার জন্য এবং মহিলার দলের জন্য আজকে পুরো 18 কোটি মানুষের এই সমস্যা কেন? এই মহিলার কিছু দোষটা যদি শেষ হয়, not only মহিলা, এই পয়জন বিষ বৃক্ষ যত যেখানে যেখানে এই মহিলার যেখানে যেখানে বিষাক্ত বৃক্ষর যে এই শেকড় বাকড় আছে সবগুলি মেরে ফেলতে হবে, তাহলে এই দেশ যদি শান্তি হয়।
এই যে বিএনপি, এই বিএনপির মধ্যে ভুল আছে, জামাতের মধ্যে ভুল আছে, কিন্তু এটা মেজর ভুল না ভাইয়া। এগুলি আমরা সংস্কার করতে পারবো। কিভাবে করবো? বিএনপিও যদি আসে, অন্তত পক্ষে শেখ হাসিনার মতন কুত্তা, কুত্তা বললে অপমান হবে, হচ্ছে ইবলিশ শয়তানের বন্ধু, ইবলিশ শয়তানের বউ, বুঝছেন আমি কি বলবো? মধুর বউ, ইয়েস। মোদি তো হিন্দুর বাচ্চা, হিন্দুর বাচ্চার মহিলা, নাহলে মোদির কি না উপকার করছে শেখ হাসিনা, যে শেখ হাসিনাকে দেখেন সাপোর্ট দিয়ে রাখছে, ছায়া দিয়ে রাখছে। ওটি কেমন বউ আসলে? আবার হাত মিশায়, হ্যান্ডশেক করে ছেলেদের সাথে, লজ্জা লাগে না? কি মুসলমান মহিলা? ওরে আসলে কিভাবে ওর নাস্তা নাবুদ করতে হবে, নিপাত করে দিতে হবে। এই শেখ হাসিনা শেখ বংশটাকে একবার ধ্বংস করে দেওয়া উচিত, বুঝছেন? যদি ধ্বংস করেন তাহলে আমাদের এই 18 কোটি মানুষ সবাই শান্তিতে থাকবে। ভাইয়া কেন আপনারা এখানে আসবেন? এত ভাই কেন এখানে আসবেন বলেন? কেন আসছেন? আপনার মধ্যে ইমানের ই আছে, এই পাওয়ার আছে, এই জন্য আপনি এই লোকটার কাছে আসছেন। আপনাকে কেউ টাকা দিছে, ভাড়া দিছে, বাসা ভাড়া দিছে, বাস ভাড়া দিছে, খাবারের টাকা দিছে? আপনার কেন এত দূর বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে কেন আসছেন? ভালোবাসার জন্য না, not only ভালোবাসা, আপনারা আসছেন ইমানের পাওয়ার দিয়ে আসছে। কারণ আপনি মুসলিম, আপনার ভিতরে মুসলমানের রক্ত আছে, আপনার মধ্যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব কাজ করে, আল্লাহ পাকের প্রকৃত গোলাম আপনারা এই জন্য আসছেন। এর মধ্যে আবার আওয়ামী লীগের দোসরও আছে, আমি কালকে পেয়েছি ভাইয়া, আমাকে কথা বলতে নিষেধ করতেছিল, আপনাকে কথা বলতে দিয়েন না। যখন আমি বললাম ভাইয়া ওকে ধরেন তো, যেই বলছি পিছন থেকে সব পালাইছে ভাইয়া। মানে কি বলবো, আপনি ভালো কাজ করবেন, তবে হ্যাঁ এই ভালো মন্দের বিভেদ কিয়ামত পর্যন্ত আগে পূর্বেও ছিল। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কারো ক্ষতি করছিল? সে ছিলেন বিশ্বাসী, সে হচ্ছেন কি আলেম, কি বলে আলামিন, হ্যাঁ বিশ্বাসী। আবার দেখেন এদিক দিয়ে মোহাম্মদ, ওদিক দিয়ে আহমদ, একজন প্রশংসাকারী একজন প্রশংসিত। দেখেন তার কি কোনো শত্রু ছিল? যখন নবুয়তি হলো 40 বছর পর, তারপর দেখেন সে কত দুশ্মন হয়ে গেল তার, কিসের জন্য? কেন আল্লাহ ছিল এক আল্লাহর ইবাদতের কথা বলতে বলেছিল, হকের কথা বলতে বলেছিল যে তোরা ঘুষ খাইস না, তোরা মদ খাইস না, জেনা ব্যভিচার করিস না, নর্তকী নাচিস, এগুলি বলার জন্যই তো আজকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হকের কথা, দিনের কথা বলতে চাই। কিন্তু আজকে দেখেন নবীজির এত মক্কা থেকে সে হিজরত করে মদিনায়, ওনার পৃথিবীতে তারা একটা চুলও ফেলতে পারে না। আর উনি তো দেখেন ওনাকে কিভাবে আল্লাহ কবুল করছে, এক জুম্মায় এইদিকে গুলি করছে, একদিকে বের হচ্ছে, পরের জুম্মায় দেখেন রাত্রে আল্লাহ তাকে আকাশ থেকে আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছেন, আমি আমার এই হাদিকে কবুল করে নিছি। দেখেন সেই প্রমাণে জনগণও দেখাই দিছে। তার জানা যায় কত লোক আসছে, তার কবরস্থের জায়গায় কত লোক আসছে, শাহবাগে কত লোক আসছে। আর আপনি তো এখানে দেখলেন, আমি আরো অনেক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় ছেলে মেয়েরা দাঁড়ায় দাঁড়ায় হাদি সম্বন্ধে কথা বলতেছে যে হাদি কেন মরলো। তাহলে বলেন এটা কি একটা মানুষের জন্য বলে না, all is well that's end well, শেষ ভালো যার সব ভালো, তার শেষ ভালো, তার মানে সে ভালো মানুষ। এখন এই লোকের মতন আমরা দ্বিতীয় লোকটা কবে পাবো? এখন বলেন এই যে এনসিপি বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, এর মতন কথা কেউ বলতে পারে না, সোজা কথা। পারে মার খাইছে ঠিকই, কিন্তু দেখেন অনেকে ভুলেই গেছে, সে তাদের ভিতরে এখন লোভ ঢুকছে, সরকার গঠন করবে আবার আমাদের উপরে এক ধরনের শেখ হাসিনা দ্বিতীয় স্বৈরাচার হয়ে যাবে।
এখন আমি যদি বলেন, আমি ওনার মতনই, আমি অনেক সাহসী, উনি নলছিটির, আমি বাখেরগঞ্জের মেয়ে, বরিশালের, কিন্তু আমারও অনেক সাহসী। একটা কথা বলবো, হকের পথে থাকবো, 1 মিনিট বাঁচবো সিংহের মতন, আর হাজার বছর বিড়ালের মতন বাঁচতে চাই না, কালেমা পড়ে মরতে চাই। আমি যদি আপনাদের সবাইকে নিয়ে আল্লাহর দিনের কথা, আল্লাহর পথের কথা, আল্লাহর কোরআনে কারিমের কথা, নবীজির সুন্নাহর কথা বলতে যেয়ে এবং সেটার বাস্তবায়নের জন্য যদি আমি আশা মরে যাই, কোনো প্রবলেম নেই, ওনার মতন আমারও মৃত্যু হবে ইনশাল্লাহ, আশা করি। কারণ আমি যতক্ষণ ভালো থাকবো, আর যখন আল্লাহ না করুক, শয়তান না হয়, শয়তান হওয়ার আগেই যেন আল্লাহ আমাকে দুনিয়া থেকে কালেমা পড়ায় নিয়ে যায়। এখন কথা হচ্ছে ভাইয়া, আপনাদের সব দলের কথা বলতেছি, নির্বাচনের সময় এই নির্বাচনের মধ্যে অনেক দোসর আছে, এই নির্বাচন এই যে সময় অনেক দোসর আছে, এই দোসরকে আপনারা সবাই সবাই দেখেন, জরিপ করেন, যদি দেখেন এদিক সেদিক হচ্ছে তাহলে নির্বাচনটা আরো পিছিয়ে দেন, পিছিয়ে এদেরকে ঠিক করেন, তারপর না হলে কিন্তু আবার সমস্যা হবে। আর যেসব ভাইরা জুলাই যোদ্ধারা আছেন, ফোন দিলে, কোথাও ডাকলে, এই যে হাদি সাহেব যেমন আসলে সহজ সরল মানুষ তো বুঝে নাই, বলছে আপনাকে অনেক ভালোবাসি, ব্যাস হাদি সাহেব তারা দলের মধ্যে 3 দিন ছিল। দেখেন এইভাবে গুপ্তচর হয়ে ঢুকে, শুয়ে হয়ে ঢুকে ফাল হয়ে লাস্টে বের হইলো। এরকম ভাইয়ারা আপনারা কেউ করবেন না। দেশবাসী সব জুলাই যোদ্ধা এবং যারা ভালো মানুষ সবাইকে বলতেছি, ভালোকে কিন্তু ঘায়াল করার জন্য শয়তান সব সময় লেগে থাকবে। শয়তান কিন্তু সবাইকে ধরে না, শয়তান এই জন্য একটু সামান্য কথা বলি, সেটা হচ্ছে যে যা ডাকাত কিন্তু সবার বাড়িতে চুরি করে না, তার বাড়িতে চুরি করে, আগের থেকে সে জানে না ওই বাড়িতে কতটুকু হীরা গহনার বাটি পাবো, তার ঘরে ঘায়াল করে এবং সে আগের থেকে সেটা নেয়, সব খোঁজ খবর নেয়, নিয়ে গিয়ে সময় মতন ঝোপ বোঝে কূপ মেলায়, সে সফল কাম হয়ে যায়। ঠিক ইবলিশ শয়তান এরকম করবে। শয়তান কিন্তু এখন ই পেতে আছে কিভাবে মানুষকে, এইসব জুলাই যোদ্ধাদেরকে বিশেষ কয়েকটা ঘায়াল করলে শেখ হাসিনা আবার চলে আসবে। ভাইয়া আপনারা সবাই অ্যালার্ট থাকেন, সব দলের লোক অ্যালার্ট থাকেন। আপনারা আল্লাহর রাস্তে দেশ ও জাতিকে নিয়ে, দেশের মানুষের সাথে, দেশের সার্বভৌমত্ব নিয়ে কেউ গাদ্দারি করেন না, কেউ মুনাফিকি করেন না। দেশটারে বাঁচান, আল্লাহ দেশটাকে বাঁচান, জাতিটাকে বাঁচান। মরার সময় কালেমা পড়ে মরে যান, ব্যাস আর কিছু বলার নাই ভাইয়া।
ধন্যবাদ, সুন্দর কথা বলছেন।
ওকে ভাইয়া, আসসালাম।
শরীফ ওসমান হাদির যেখানে সমাহিত করা হয়েছে সেই সমাহিতের সামনে অনেক মানুষের কিন্তু ভিড় আমরা দেখতে পাচ্ছি এখানে। তারা কিন্তু এক নজর দেখতে কিন্তু তারা এখানে চলে এসেছেন, যে সমাধি, সেই সমাধিটাকে দেখতে চলে এসেছেন। আমরা যদি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু মনাজাত দিচ্ছেন।
আমরা দেখছি যে এখানে তারা দোয়া করছেন শরীফ ওসমান হাদির জন্য। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখনো কিন্তু মানুষ ভিড় করছেন, তারা কিন্তু অপেক্ষা করছেন শেষ দেখার জন্য তাদের।